বন্ধু, বর্তমান যুগের ছেলেমেয়েদের যে অবস্থা, এদের নিয়ে তুমি একটি গান গেয়ে শোনাও।
ঠিক আছে বন্ধু, তুমি যখন বলছো, তাহলে বর্তমান যুগের ছেলে মেয়েদের নিয়ে আমি একটি গান গাইছি।
কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্দাজে নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্দাজে নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। কিছু ছেলে হাট বাজারে করে উলা মেলা, ছেলে করে বাবুগিরি বাপ রিক্সাওয়ালা। কিছু ছেলে হাট বাজারে করে উলা মেলা, ছেলে করে বাবুগিরি বাপ রিক্সাওয়ালা। কম দামেরই প্যান্ট পরিয়া, ও তারা কম দামেরই প্যান্ট পরিয়া বাবু সেজেছে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। কিছু মেয়ে দেখি বাইরে চালায় টেলিফোন, সারা রাত্রি কথা বলে চোখে নাই রে ঘুম। কিছু মেয়ে দেখি বাইরে চালায় টেলিফোন, সারা রাত্রি কথা বলে চোখে নাই রে ঘুম। মিস কল দিয়ে কত ছেলের মাথা খেয়েছে, ও তারা মিস কল দিয়ে কত ছেলে পাগল করেছে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজাইয়া আন্দাজে নাচে, তারা মোবাইল ফোনে গান বাজাইয়া আন্দাজে নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে।